একনে আর একনে চলে গেলে একনের দাগ সব থেকে কমন প্রবলেম। একনে কেয়ার সলিউশনে স্যালিসাইলিক অ্যাসিড, বেনজয়েল পারঅক্সাইডের মতো ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হলেও অনেক ক্ষেত্রে সেন্সিটিভ স্কিনে দেখা দিতে পারে ড্রাইনেস ও ইরিটেশন। তাই আজকে কথা বলবো একটি gentle natural acne care solution নিয়ে, যা সব স্কিন টাইপে suitable। Skin Cafe 100% natural acne care mask. এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ইনগ্রিডিয়েন্ট একনে ও ব্লেমিশেস দূর করতে ও প্রিভেন্ট করতে সাহায্য করে। এতে রয়েছে নিম পাতা গুঁড়া। নিম পাতা ত্বকের একনে প্রিভেন্ট করতে সাহায্য করে। এছাড়াও নিম পাতা গুঁড়া ত্বকের অতিরিক্ত অয়েল ব্যালেন্স করে হাইপার pigmentation ও একনে স্পটস কমাতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস একনে ট্রিট করতেও সাহায্য করে। এই মাস্কটিতে আছে কস্তুরি হলুদ ও কমলার খোসা গুঁড়া। এই দুটি ইনগ্রিডিয়েন্টই অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি হওয়া একনে প্রিভেন্ট করে, স্কিনের ব্লেমিশেস দূর করে স্কিন কমপ্লেকশন ইভেন আউট করতে সাহায্য করে। এতে আরও রয়েছে মুলতানি মাটি, যা আয়ুর্বেদিক বিউটি ট্রিটমেন্টস হিসেবে অনেক বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। মুলতানি মাটির সাথে এতে আরও রয়েছে কেওলিন ক্লে। এই দুটি উপাদানই অয়েলি স্কিনের অতিরিক্ত অয়েল সিবাম কন্ট্রোল করে এবং ক্লগড পোর্স আনক্লগ করতে হেল্প করে। এছাড়াও ইরিটেশনের কারণে যে ইনফ্লেমেশন হয় তা কমায়। এই দুটি ইনগ্রিডিয়েন্টই মাইল্ড ও সুদিং হয়, সব স্কিন টাইপে সুইটেবল। এবার তাহলে চলুন জেনে নিই এটি কিভাবে ব্যবহার করবেন। একটি বাটিতে 1 টেবিল চামচ মাস্ক নিয়ে নিন। এবার পানি মিশিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নিন। পরিষ্কার ত্বকে চোখ ও ঠোঁটের অংশ বাদ দিয়ে পুরো মুখে সমানভাবে লাগিয়ে নিন। প্রায় 15 মিনিট বা মাস্কটি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। তবে হ্যাঁ, যে কোনো রিয়াকশন এড়াতে অল্প পরিমাণে মাস্ক লাগিয়ে প্যাচ টেস্ট করে নিতে ভুলবেন না। বেসিক স্কিন কেয়ার রুটিনের পাশাপাশি সপ্তাহে 1 থেকে 2 দিন এই ট্রিটমেন্টটি ব্যবহার করতে পারেন।